না টস নিয়ে কোনো ব্যাটিং বলিং যাই পায় কোনো সমস্যা নাই তো নর্মালি আমাদের প্ল্যান থাকে যে বলিং যেহেতু অনেক গরম আর আই থিঙ্ক ওয়ার্ল্ড কাপে মানে গরম থাকবে প্রথমের দিকে তো আমরা চেষ্টা করতেছি ইউজ টু হওয়ার জন্য আর কি দুই তিন থাকায় জমি জিতেনি একশো পার্সেন্ট ক্যাস্ট হো পিস কোটি টাকার পুরস্কার না দাদা নর্মালি যেরকম করে আর কি আসছে নর্মালি ওরকম ছিল এক্সট্রা কোনো কিছু করে নেই স্বাভাবিকভাবে একটু সবাই সব ব্যাটসম্যানই চায় যে লাইফ পাইলে যেন একটা ক্যারি করতে হবে লং টাইম তো নর্মালি দাদাও চাইছিল হয়তো বা হয় নাই তো ইনশাল্লাহ নেক্সট হবে ইনশাল্লাহ আর একটু ব্যাটসম্যানদের একটা বড় হবে আধিপত্য থাকে থাকে এবং আমরা জানি আমাদের বলিং স্ট্রেন আসলে টস জিতে ব্যাটিং দেওয়া সেখান থেকে ব্যাটসম্যানদের আসলে সেভাবে যাচাই করে দেখা কিন্তু হচ্ছে ব্যাটসম্যানদের আসলে অনুষ্ঠানে একটু বেশি হতো কিনা যদি ভারতের ব্যাটিং থাকে তো হ্যাঁ সেটা তো আমি বলতে পারবো না সেটা হচ্ছে ক্যাপ্টেন আর কোচের ইয়া তো আমরা নর্মালি আমাদের যখন যে রোল থাকে তো আমরা চেষ্টা করি রোল প্লে করার সেটা ব্যাটিং হোক আর বলিং হোক আগে ঠিক না বলতে হবে আমরা মাঝে মাঝে একটু যেন মাঝখানে দেখবেন বা আমরা চাই না পাঁচ উইকেট তাড়াতাড়ি পড়ে গেছিলাম আর্লি তো আমার হয় ওইখান থেকে আরো কুইক দুই তিন নিলে ওরা মনে হয় একশো চল্লিশের জায়গায় একশো পনেরো বিশে যেত

না আপাতত আমি যেহেতু সামনে খেলা অনেকগুলো আমি এক্সট্রা কোনো কিছু চেষ্টা করতেছি না যে আমাদের আমার যেগুলো ন্যাচারাল আছে এগুলোর উপরে আমি আরো একটু মানে স্ট্রেন আনতে চাচ্ছি ইফেক্টিভ হয় এগুলো নিয়ে কাজ করতেছি না আমি আলহামদুলিল্লাহ হ্যাপি আমি যেরকম করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে হ্যাপি আছি তো ইনশাল্লাহ আরও চেষ্টা করবো ভালো করার

না অবশ্যই বলাররা আমরা সবাই পর্যাপ্ত পরিমাণ চিন্তা করি সবাই যে কখন কিভাবে কি কোন বলিং করতে হবে তো আশা করি আরও ভালো হবে ইনশাআল্লাহ নেক্সট ম্যাচে